নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো প্রথমেই জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থাকো, খুশি থাকো আর প্রচণ্ড পরিমাণে আনন্দ করে সারা বছরটা কাটাও, আর প্রচুর খাওয়া দাওয়া করো, আর অনেক নতুন নতুন জায়গায় ঘুরতে যাও, বেড়াতে যাও, যা খুশি মন চায় সেটাই চাও। আর আজকে অনেক দিন পর আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। তো কেননা মাঝখানে পুরী থেকে ঘুরে আসার পর থেকে না মানে আমার একদমই সময় হচ্ছিল না, কেননা প্রচণ্ড কাজের চাপ ছিল। তো ভিডিও আমি করছিলাম কিন্তু তোমাদের সামনে আপলোড করা হচ্ছিল না, এডিট করাও হচ্ছিল না, আপলোডও করা হচ্ছিল না। পরে গিয়ে আবার সেই ভিডিওটা কেটেও দিতে হচ্ছিল, কেননা তোমরা তো জানো যে আমার আর একটা stitching channel আছে, তো সেখানের ভিডিও কিন্তু আমায় করতে হয়। তো কি হচ্ছিল বলো তো, মানে দুটো চ্যানেলের ভিডিও করতে করতে না মানে ফোনটা প্রচণ্ড জ্যাম হয়ে যাচ্ছিল, আর যে কারণে আমাকে এই চ্যানেলের ভিডিওগুলো সব ডিলিট করে দিতে হচ্ছিল। তো একদমই সময় পাচ্ছিলাম না। তো আজকে অনেক দিন পর তোমাদের সামনে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আজকে আমি চলে এসেছি তোমাদের সামনে একটা পাঞ্জাবি, সে এখন নতুন উঠেছে না, মান্ডালা যে কাজগুলো করা হয় সেগুলো কি করে করবে সেটা একটা টিউটোরিয়ালই বলতে পারো নিয়ে এসেছি। পাঞ্জাবিটা তোমরা দেখছো না, এইটা হচ্ছে পুরী থেকে মামি কিনে দিয়েছিল, মানে আমার ছেলেকে পুরী থেকে কিনে দিয়েছিল আমার মামি। তো এই পাঞ্জাবিগুলো ওখানে প্রচুর পরিমাণে বিক্রি হয়, এগুলো হচ্ছে খাদির পাঞ্জাবি। তো এগুলো ওখানে প্রচুর বিক্রি হয়। আর এই পাঞ্জাবিগুলোর একটা কি বলতো, এখানে কোনো কাজ থাকে না, একদম প্লেন যে খাদি পাঞ্জাবি সেইগুলো। তো এটা কিনে আনার পর যখন আমার ছেলে পরতে যাচ্ছে, তো মানে পরেছে, তো একদমই না গলার কাছটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। তো ইদানিংকালে আমি দেখছি যে ফোন খুললে পরেই না এরকম ধরনের কাজ দেখছি বেশ অনেকেই করছে, দেখতেও ভালো লাগছে। তো তাই আমি ভাবলাম যে কেননা এই পাঞ্জাবিটাতে ওই কাজটা খানিকটা করে দেওয়া যাক, তাতে কি হবে আমার একটুখানি ভালোও লাগবে, আর যে পাঞ্জাবিটাও দেখতে সুন্দর লাগবে, আর আমার ছেলে অনায়াসে পরতে পারবে, দেখতেও খুব সুন্দর লাগবে। তো সেই কারণে আজকে বসে পড়েছি। তো প্রথমে দেখো আমি কম্পাস দিয়ে যে ইয়েটা গোল রাউন্ডটা, ওইটা প্রথমে আমি কম্পাস দিয়ে করে নিয়েছি। আর তারপরে আমার যা মন চেয়েছে সেই ডিজাইন আমি কিন্তু এর মধ্যে করেছি। এটা কিন্তু কোনো কিছু দেখে করেছি সেটা নয়, তোমরা দেখেই বুঝতে পারবে একদম সাদা মাটা এক একটা ডিজাইন করেছি। তো তোমরা জানো যে আমি আঁকি, কিন্তু আঁকার সময়টা একদমই এখন পাই না।
মানে আগে যখন সেলাইয়ের কাজে এত চাপ ছিল না, তখন কিন্তু আমি আঁকাটা কিন্তু করতাম, প্রায়ই করতাম। কিন্তু ইদানিংকালে একদমই সময় পাচ্ছি না। তো যাই হোক, আমি এটাকে নিয়ে বসে পড়েছি। তো তোমরা কিন্তু দেখে অবশ্যই বলবে যে আমার এই কাজটা কীরকম হয়েছে। আর ইদানিংকালে কি হচ্ছে বলো তো, এই যে ভিডিও করা চ্যানেলে, যে স্টিচিং চ্যানেলে বলো, এই চ্যানেলে বলো, এই যে ভিডিওগুলো তৈরি করা, সেগুলোকে এডিট করতে, এইসব করতে না অনেকটা সময় চলে যায়। তোমরা যারা ভিডিও করো তোমরা জানো যে এইসব এডিট করাটা মানে বিরাট একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর সারাদিন সংসারে সমস্ত রকমের কাজকর্ম সব মিটিয়ে তারপরে এইসবগুলো করার জন্য না একদম হাতে সময় পাই না, জানো তো। আর তোমাদের জন্য কিন্তু একটা দারুণ সুখবর রয়েছে। তো সেই সুখবরটা কি না, সেটা হচ্ছে যে আমি কিন্তু এখন অফলাইনে ক্লাস করানো শুরু করে দিয়েছি। তবে সেটা কিন্তু স্টিচিং ক্লাস, এই আঁকার ক্লাস নয়, কারণ আঁকার ক্লাস করানোর মতন সময় আমার একদমই নেই। তো যেহেতু স্টিচিং ক্লাসের জন্য তোমরা অনেকেই বলেছিলে, তো সেই জন্য কিন্তু আমি স্টিচিং ক্লাসটা শুরু করেছি। তবে এখন অনলাইন এখনও শুরু করিনি। অনলাইনটা কি বলো তো, আমি প্রথমে না, তোমরা স্টিচিং চ্যানেলে যারা দেখো তারা দেখেছো হয়তো যে আমি দু একটা ভিডিওতে আমার ফোন নাম্বার শেয়ার করেছিলাম যে তোমরা যদি কেউ অনলাইনে ক্লাস করতে চাও তাহলে করতে পারো। তো অনেকেই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করেছিল, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে তারা হয়তো অনলাইনে ক্লাস করতে পারবে না। তো সেই জন্য বলছিল অফলাইনে যদি তুমি দিদি ক্লাস করাও তাহলে পরে আমাদেরকে জানিও। তো দেখো, অনলাইনে করলে কি হয় বলো তো সুবিধাটা, যে আমি কিন্তু অনেক দূরে যারা থাকো আর কি, তাদের জন্য কিন্তু খুবই সুবিধা হবে যে আমি ক্লাসটা করাতে পারবো। কিন্তু অফলাইনে তো সেটা সম্ভব না। অফলাইনে আমার বাড়ির কাছাকাছি যারা রয়েছে তারাই একমাত্র ক্লাসটা করতে পারবে। কিন্তু মানে যে কজন আমার সঙ্গে ফোনে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়েছিল, তো সে কজনের কিন্তু সবাইকারই একটাই প্রবলেম। তো ওনারা বলতে চাইছেন যে দিদি তুমি তো তোমার মতন করে বুঝিয়ে দেবে, কিন্তু আমরা হয়তো শিখতে পারবো না। আমি তো তাদেরকে বুঝিয়ে পারলাম না যে শেখাটা তো আমরা তো ফোন থেকেও শিখছি অনেক কিছু, তো তাহলে তোমরা কেন শিখতে পারবে না, সেটা তো আমি বুঝিয়ে উঠতে পারলাম না। তো যাই হোক, যে কারণে অনলাইন ক্লাসটা বন্ধই হয়ে গেল বলতে গেলে। তো অফলাইনে কিন্তু আমি ক্লাস করানো শুরু করে দিয়েছি। এপ্রিল মাসের ফার্স্ট থেকেই কিন্তু আমি ক্লাস করানো শুরু করেছি। আর তোমরা যারা চন্দননগরের আশেপাশে থাকো, মানে মানকুণ্ডু, ভদ্রেশ্বর এরকম জায়গায়, কিংবা এদিকে ধরো চুঁচুড়ো বা হুগলি এইটুকুনির মধ্যে তোমরা যারা থাকো, কিংবা যারা চন্দননগরেরই থাকো, তো তারা যদি ক্লাস করতে চাও তাহলে কিন্তু আমি নিচে ফোন নাম্বারটা দিয়ে দেবো, মানে দিয়ে দিচ্ছি আর কি। তো তোমরা এই ফোন নম্বরে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আর আমি ডেসক্রিপশান বক্সেও কিন্তু ফোন নম্বরটা দিয়ে দেবো। তো তোমরা যদি চাও যে অনলাইনে ক্লাস না করে বাড়িতে এসে অফলাইনে ক্লাস করবে, তাহলে তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে আমার বাড়ি চলে আসতেই পারো। আর আমি কিন্তু ক্লাস করানো শুরু করে দিয়েছি, ঠিক আছে? তো সপ্তাহে দুদিন করে ক্লাস করাই, আর বাকি দিনগুলো কিন্তু তোমাদের নিজেদেরকে বাড়িতে প্র্যাকটিস করতে হবে। তো এই ছিল আমার সুখবর। তো সুখবরটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাবে। আর এই যে বললাম না তোমাদের, সারাদিন এইসব করতে করতে কিন্তু আমার সময়টা একদমই কেটে যায়, জানো তো। মানে সারাদিন ধরো সংসারে ধরো সমস্ত রকম কাজ আমি করি, সেটা তো তোমরা দেখেইছো এর আগের ভিডিওতে যে আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমি নিজেই কিন্তু বাড়ির সমস্ত কাজ করি। তারপরেতে মেশিনটা নিয়ে বসি, সেলাইয়ের কাজগুলো করি, তারপর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা, মানে সেলাইয়ের ভিডিও বলো, অন্যান্য ভিডিও মানে ব্লগ ভিডিওগুলোও করছিলাম। তো মাঝখানে কয়েকটা দিন একটু কাজের চাপ থাকায় সেটা করে উঠতে পারিনি। আর এখন তো আর একটু চাপই বেড়ে গেল বলতে পারো, এই যে সেলাইয়ের ক্লাসটা যেটা করাবো তো সেটাতে কিন্তু অনেকটাই চাপ বেড়ে গেছে। তো তবে কিন্তু তোমাদেরকে আমি নিরাশ করব না, এবার থেকে কিন্তু রেগুলার ভিডিও আসবে। আমি কি কাজ করছি কি না করছি সেগুলো তোমাদেরকে তুলে ধরবো তোমাদের সামনে। তো এবার থেকে কিন্তু দু একদিন ছাড়া ছাড়াই কিন্তু রেগুলার ভিডিও আসবে, আর তোমাদেরকে কিন্তু আমি কোনো রকম নিরাশ করব না। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার কাজটাও অনেকটা হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। তো আমি কিন্তু এখানে ফেব্রিক কালার ইউজ করেছি, তোমরাও কিন্তু চাইলে ফেব্রিক কালার ইউজ করতে পারো। আর এখানে কিন্তু আমি কোনো রকম মিডিয়া ইউজ করিনি, কিন্তু তোমরা যদি চাও রঙটাকে গাঢ় বা পাতলা করতে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু যে কোনো রকমের মিডিয়াম ইউজ করতে পারো। আর এখানে আমি তুলিটা যেটা ইউজ করেছি সেটা হচ্ছে 00 যে তুলিটা সেটা ইউজ করেছি। তো দেখে তোমরা বলবে কিন্তু যে কীরকম লাগছে। আমি পুরো ভিডিওটা শেষে কিন্তু আমি এটার পুরো জিনিসটা রেডি হওয়ার পর কীরকম লাগছে সেটা আমি তোমাদেরকে ভিডিওতে তুলে ধরবো। আর আরেকটা কথা বলে দিই, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো আমার কাজটা কিন্তু পুরোটাই কমপ্লিট। এখানের এই কলকাটুকুনি করলেই কিন্তু আমার এই কাজটা পুরোটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদেরকে পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি কীরকম লাগছে। তো দেখো যেহেতু এটা হাফ হাতা, তো যে কারণে হাতায় কিন্তু কোনো ডিজাইন করতে পারিনি, তবে বুকের কাছে যে ডিজাইনটা করেছি এটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।